ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ সব কিছুতে কাজ চলছে এটা চলছে এটা ইন্ডিয়ার ব্যাপারে সব কিছু চুপ বিডিআর এর जवानরা এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে কাকে খুশি করার জন্য এটা জবাব আসিফ নজরুলকে দিতে হবে রাষ্ট্র করার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি সুযোগ নষ্ট না করার জন্য আমাদের ভাইরা শহীদ হয়েছে আমাদের ভাইরা রক্ত দিয়েছে কিন্তু এখনো পর্যন্ত আপনারা সেই ভারতীয় দালাল মিডিয়া প্রথম আলো ও ডেইলি স্টার কে সাপোর্ট করে যাচ্ছেন দর্শক সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং আসিফ নজরুল সারের সেই গুরুত্বপূর্ণ দুটি ভিডিও আমি আপনাদেরকে দেখাবো তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং এই দুইটা ভিডিও দেখে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সঠিক পথে আছে চলুন দর্শক সর্বপ্রথম আমরা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ভিডিওটা দেখে আসি মানে ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ কিছুতে কাজ চলছে এটা চলছে এটা যে ইন্ডিয়ার ব্যাপারে সবকিছু চুপ বিডিআর এর জওয়ানরা এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে কাকে খুশি করার জন্য এটার জবাব আসিফ নজরুলকে দিতে হবে তো সব রাষ্ট্র এই থেকে শুরু করে যারা যারা ছিল সবাইকে আমি এক কথাই বলেছি যে ভাই আমি আসিফ নজরুলের প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই আমার রক্তের গ্রুপ কিন্তু ইন্ডিয়া নেগেটিভ সো আমি ইন্ডিয়ার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না ইভেন শেখ হাসিনাকে যদি আমি প্রমাণ পাই তথ্য পাই ওটা দেওয়া সম্ভব না ফেরাউন এটার হেদায়ত হওয়ার দিন শেষ কিন্তু সে কথার কথা বলছি শেখ হাসিনাকে যদি প্রমাণ পাই ও ইন্ডিয়ার বিরুদ্ধে কাজ করছে আমি শেখ হাসিনার পক্ষে কাজ করব। এটা শেখ হাসিনার ক্ষমতায় থাকতে বলতাম এখনো বলছি অতএব আমার সমস্যা হচ্ছে ইন্ডিয়া এই দেশের যত সমস্যা সব সমস্যার মূল হচ্ছে ইন্ডিয়া যত কিছু সমস্যা সব সমস্যা ইন্ডিয়া বাধায় অতএব তাদের এটার বিচার করতে হবে কারা কারা কোন কোন সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনী এদেশে বিচারের উঠে না তাদের বিচার করতে হবে কোন কোন সেনাবাহিনীর অফিসার এই গুমের সাথে জড়িত ছিল শুধুমাত্র জিয়াউল হাসান আর ওই ক্যাপ্টেন সোহেল এই দুইজন সব হত্যাকাণ্ডের সাথে জড়িত না আরো অনেকে আছে তাদেরকে ধরতে হবে প্রথম আলো স্টার কালবেলা সহ যেসব সাংবাদিকেরা এই গত পনেরো বছরে আলেমদেরকে জঙ্গি বানিয়েছে পুরো বাংলাদেশকে সারা পৃথিবীর সামনে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে তাদের বিচার করতে হবে দ্রুত তাদেরকে ধরতে হবে এইটা ছাড়া শাক দিয়ে মাছ ঢেকে ইলিয়াসকে আপনাদের সাথে কাজ করানো যাবে না কখনোই যাবে না কত কোটি টাকা দিবেন আপনি আমার বলেন আমি উবার চালাই আর উবার চালাই সমস্যা কোথায় তোর মতো ভিক্ষা করি রে তোদের মতো চুরি করি চুরির টাকা আমার পকেটে ঢুকাই ওইটা ঢুকাইলে তোর হাসিনা মার সময়ে তোর বাপের এখানে বাড়ি থাকতো তাও নিউ ইয়র্কে না ক্যালিফোর্নিয়ার সবচাইতে টপ ক্লাস জায়গায় বাড়ি থাকতো জায়গার নাম বলতে বলেছে কই কিনবে ওই জায়গার নাম বলেন ইলিয়াস বিক্রি হওয়ার জিনিস না আমার কথা বলায় আমার স্টাইলে আমি কথা বলি আমার কথায় কারো পছন্দ হইতে পারে না হইতে পারে কোনো সমস্যা নাই কত মানুষ ভাই কত কিছু বলতেছে এত কিছু শোনার টাইম আছে নাকি ফেসবুকে একজন মেসেজ পাঠিয়েছে কারণ আমি ফেসবুকের মেসেঞ্জারে খুব কম যাই একজন মেসেজ পাঠিয়েছে হঠাৎ করে দেখি যে মানে শেষ মেসেজ মানে বিশ্বে গালাগালি করেছে এটা মুখে উচ্চারণ করছে না বিশ্বে গালাগালি কি রে ভাই আমার ফেসবুক ফ্রেন্ড গালাগালি করলো একটু উপরে যায় দেখে সে আরো প্রায় মানে এক দেড় বছর ধরে আমার বিভিন্ন সময় মেসেজ পাঠায় আমি আসলে মেসেজ তো চেক করার সময় পাই না ভাই আমার এত মানে সময় নাই এখন আমি কি করবো আপনি আমার কাছ থেকে জোর করে যদি মনে করেন একজন ফোন করেছে আমি ধরতে পারিনি একজনের সাথে ফোন করে ভাই আপনাকে একটু পরে কল দিচ্ছে বা একজনের সাথে কথা বলছে আরেকজনকে বলছে আরেকজন কল করেছে আরেক ফোনে বলছি ভাই একটু পরে কল দিচ্ছে ওনার সাথে এক ঘন্টা কথা বলেছে ভুলে গিয়েছে এর আগে কে কল করেছে আমি কল করতে পারিনি কমন থাকা দরকার যে আমার মতো একটা জায়গায় বসে অনেক গুরুত্বপূর্ণ মানুষজনের সাথে কথা হয় অনেক গুরুত্বপূর্ণ কাজ করি একা মানুষ অতএব আমার ব্যস্ততার বিষয়টা আপনার মাথায় একটু থাকা উচিত সেই ব্যক্তি আমাকে আগে মেসেজ পাঠিয়েছে ভাই আপনাকে অনেক ভালোবাসি ভাই আপনার সাথে কথা বলতে চাই ভাই প্লিজ ফোনটা একটু রিসিভ করেন প্লিজ একটু মেসেজটা রিপ্লাই দেন সব শেষ লিখেছে যা জঘন্য গালাগালি সব দিয়েছে আমার দোষটা কি বলেন তো আমার দোষটা ওই লোকের মেসেজ আমি দেখিনি ওই লোককে আমি মেসেজ রিপ্লাই দেনি এটাই হচ্ছে দোষ এরকম কত মানুষ কত দিক থেকে কত কিছু ভাই আমি তো পলিটিক্স করবো না আমি বিপ্লব করতে এসেছি এখানে যেটা করি না এটা বিপ্লব করি এই দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো খারাপ পরিস্থিতি বলেন ভালো পরিস্থিতি বলেন যে পরিস্থিতিতেই হোক এই দেশের মানুষকে সব সময় ভারতের বিরুদ্ধে সজাগ রাখার জন্য যা প্রয়োজন সেটা করবো আমাদেরকে কেনা যাবে না এখন আপনারা যদি কিনতে না পাইরা তারপরে যদি নাকি আমাদের বিরুদ্ধে যা মনে চায় তাই বলেন কিছু করার নাই তো আপনি যদি আজকে ধরেন একটা জিনিস আপনার সাথে আমার মানে মতের পার্থক্য থাকতে পারে সেই মতের পার্থক্য থাকার কারণে যদি নাকি কেউ মনে করে যে আমরা আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন আপনি আমাকে যা মনে চায় তাই করবেন কিছু করার নাই তো কিছু করার আছে আপনাকে আপনি আমার বিরুদ্ধে দুইটা ভিডিওতে কথা বললেন ভাই আমার যদি কোনো কিছু খারাপ থাকে বলে দেন সমস্যা নেই কিন্তু একটা জায়গায় মাথায় রেখেন আমাকে বিএনপির লোক বলে হইলো শিবিরের লোক আর শিবিরের লোক বলে ওই বিএনপির লোক আমরা আওয়ামী লীগ বলেন না কিন্তু কেউ আমার আমারে বলে আমি উবার চালাই কিন্তু আমি অসৎ এটা কিন্তু বলে না আমার অনেক অবৈধ টাকা আছে এটা কিন্তু বলে না দ্যাটস হোয়াট আই ওয়ান্ট অতএব আপনি আমারে যদি মনে করেন আমারে খারাপভাবে উপস্থাপন করছেন আপনি ইন্টারিয়াইটি আমাকে উপকার করছেন আপনার ই আছে না দুই টাকায় বিক্রি হওয়া তোর মাসে মাসে খুব বিরিয়ানির থেকে ভাগ নেওয়া সাহেব তোর বাপ ঈর্ষারকে যাওয়া জিজ্ঞেস কর তোর ঈর্ষা বাপেকে যাওয়া জিজ্ঞেস কর ভাই ইলিয়াসেরে কোভিডের পরপর ইয়ের আপনাকে ই করছিল গেছিলেন যা চেয়ারম্যান মহাদেব বলছিল যে ইলিয়াস বোধহয় সমস্যা আছে তো ওর একটু দেখে টেকে আইসো তো চেয়ারম্যান বলছে যেহেতু ইশরাক উনি আসছেন আমার সাথে দেখা করতে যে ইলিয়াসের জন্য ইলিয়াসের সাথে যেন দেখা করে আসি তো ইশরাক ভাই মনে করছে যে ইলিয়াস ভাইয়ের সাথে দেখা করে কি করবো তো ইলিয়াস ভাইরে একটু উপকারও করে যায় একটু আর্থিকভাবে কিছু যদি লাগে তো ইশাক ভাই টাকা খাম একটা নিয়ে আসছে নিয়ে আসা মানে ভালোবাসা যা বলছে এটা কিন্তু কোনো অভিযোগ করছে না ভালোবেসে তারপরে ইশাক ভাই এসে বসে ইলিয়াস ভাই আপনি তো নানান সমস্যা টমস্যার ভিতরে আছেন তো ই করেন এটা রাখেন তোর বাপেরা যায় জিজ্ঞেস কর তোর বাপ দিতে পারছে কিনা যা তোর ইশাক বাবাকে গিয়ে জিজ্ঞেস কর ভিডিওতে কথা বলছে তোর বাপকে এত সহজে কিনা জানে অনেক কষ্ট করে থাকে এখানে যদি প্রয়োজন এখানে বহুত টাকা লোন হয়েছে আমি বহুত টাকা লোন হয়েছে আস্তে আস্তে শোধ করেছি সেটা আবার দাঁড়িয়েছি উবার চালাইয়া কপি বিক্রি করা ভিজা ডেলিভারি দিয়া অনলাইন বিজনেস করা ইউটিউবে টাকা দিয়া নানান ভাবে করেছে আল্লাহ যেভাবে রেখেছে না অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে তো তুই মানুষের নিয়ে কথা বলতে গেলে ধর এই যে মানে ভিক্ষা করা যদি নাকি কি বলে কাজ করে খাওয়া এটারে নিয়ে যদি নাকি তুই মানুষের ভুল বুঝাইতে চাস মানুষ তো বুঝবে না এখন মানুষ কেন আমাকে বিশ্বাস করে মানুষ কেন আমার ভিডিও দেখে মানুষ কেন সব আমাকে সাপোর্ট করে আসিফ নজরকে সাপোর্ট করে না এরা এখন মানুষের বিরুদ্ধে লাগছে যে সব মানুষ হচ্ছে মূর্খ ও আর মাসুদ কামাল আর ওই জাহেদ আর হইলো পোলা ময়লার অনি এই চার পাঁচজন হইলো গিয়া আরেক চাঁদাবাজ আছে দুইটা ওই দুই চাঁদাবাজ এগুলি বিভিন্ন ফ্যাক্টরি ফ্যাক্টরি থেকে সমানে চাঁদা আরে বেটা আমেরিকায় থাকিস কানাডায় থাকিস তোর পোলা পোলাপাইন হবে দুই দিন পরে তোর এর চিন্তা নাই এদের পেটের মধ্যে যেগুলি এগুলি ঢুকাইতেছিস এটা তো বের হবে তোদের মতো এরকম এই এই ধরনের এই সকল এই টাকা পয়সাওয়ালা লোকজনের পোলা রে ওই ঢাকা ইয়েতে যখন কিনা একুশে টিভিতে চাকরি করতাম তোমার মা দিবস বাবা দিবস এগুলোতে যাইতাম বৃদ্ধাশ্রমে সব তোদের মতো পয়সাওয়ালা লোকের পলাপায়ন থাকে আমাদের মতো যারা গরিব মানুষ না তাদের পলাপায়ন কোনদিন রিক্সাওয়ালা পলাপায়ন কোনদিন বৃদ্ধাশ্রমে পাঠায় না তোদের মতো পয়সাওয়ালা পলাপায় ইনকাম করা হয়েছিল অবৈধ পথে একটু হিসাব করে দেখ সারা দেশের ভেতরে আওয়ামী লীগ যা করেছে যে লুটপাট করেছে তাদের টাকা পয়সা এখন খাওয়ার মানুষ নাই বস্তায় বস্তায় টাকা দিচ্ছে ঘুষ বস্তায় বস্তায় গাড়িতে করে টাকা নিচ্ছে সেনাবাহিনীর কিছু অফিসার গাড়িতে করে টাকা নিচ্ছে খোঁজ নিয়ে দেখ বাড়ির ভিতরে পুরা নিচের আন্ডারগ্রাউন্ড পুরাটা ডলার এই ডলার এই ওই কারেন্সি এই কারেন্সি টাকা এইভাবে সব ই করা রয়েছে টাকা একদিনে সরাইতে পারতেছে না সময় নিয়ে নিয়ে একদিন দুই দিন তিন দিন অল্প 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 করে সে টাকা সরাচ্ছে যা খোঁজ নিয়ে দেখ টাকা দিয়ে করবে কি আরে বেটা সম্মান টাকা টাকা সবকিছু একসাথে পাওয়া যাবে না কারণ পাবলিকের বিরুদ্ধে লাগছে পাবলিক হলে গিয়ে সব অসহায় গরিব পাবলিক মূর্খ পাবলিক সবই ভয়ঙ্কর জিনিস ভয়ঙ্কর জিনিস মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনার প্রেস সেক্রেটারি তার কমেন্ট অপশন বন্ধ করে রেখেছে ফেসবুকের দিস ইজ সিমটম অফ আওয়ামী লীগ ফেসিজম অতএব ওরে বললেন যে যেদিন জনগণের ভয়ে কমেন্ট অফ করতে হবে সেদিন ইলিয়াস মানে পুরানা হান্ড্রেড পার্সেন্ট আসিফ নজরুলের ফেসবুকে যা ইউটিউবে যায় যান কমেন্ট পড়েন আর আমার কমেন্ট পড়েন আমি যেদিন দেখব মানে হান্ড্রেড বা ফিফটি পার্সেন্ট না থার্টি পার্সেন্ট মানুষ যেদিন আমার আমাকে নিয়ে গলাগালি করবে আমাকে যেদিন আমি ইউটিউবে ফেসবুকে না আমি যে অথবা আমাকে এখান থেকে লিভ নিতে হবে আমি ঠিক মতো পারছি না আপনি যেটা বলছেন আমি আপনাদের অনেকের যারা কিনা মানে এই মাসুদ কামাল জায়দ তেগদের মতো উপদেষ্টা হওয়ার জন্য আসিফ নজরুলের জাঙ্গা ধরিয়া একটু কামড় দিয়া চিপ দিয়া জাঙের নিচের ঘাম খাওয়ার জন্য বসে আছেন আপনাদেরকে বলবো যে আপনারা কগুলি করতে থাকেন কিন্তু অন্য মানুষ যারা কিনা আমাকে আরও আমার পক্ষের মানুষজনও তো আছেন তাদের অনেকেরও আমার সাথে ফোনে বা তারাও সোশ্যাল মিডিয়াতে কথা বলে আমি কাউকে বলি একজন একজনকেও বলি নাই যে আমার পক্ষে আপনি একটা ভিডিও বানাই দেন আমার পক্ষে কাউকে কাউকে নাই তো তাদেরকে বলবো যারা আসলেই গঠনমূলক সমালোচনা করতে চান তাদেরকে বলবো যে ভাই আমি ব্যক্তিগত আক্রমণের জন্য এখানে আসি নাই ব্যক্তিগত আক্রমণ তারা করেছে তাদের ব্যক্তিগত আক্রমণে এই গেল পনেরো বছর খালেদা জিয়ার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ হয় নাই কিছুক্ষণ আগে শুনছিলাম তারেক রহমান বমির উপরে পড়েছিল মেরে কোমর ভেঙে তারপরে বমির উপরে ফেলে রাখা হয়েছিল তাকে তো মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছিল এটা কি আক্রমণ তারেক রহমান কি প্রতিষ্ঠান কোম্পানি খালেদা জিয়া কোম্পানি যে ফ্যাক্টরি তারা নিয়ে যাচ্ছে তাই বলা যাবে কি বলে নাই সেটা বলেন খালেদা জিয়ার চরিত্র থেকে শুরু করে অর্থনৈতিক ইয়ে দুই কোটি টাকা এতিমের টাকা আত্মসাত থেকে শুরু করে কি বলে নাই সব বলা হয়েছে ওগুলি ব্যক্তিগত আক্রমণ ছিল না জামায়াতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের ব্যক্তিগত আক্রমণে এটার নাম ব্যক্তিগত আক্রমণ না আমি মনে করি না কোনোটাই ব্যক্তিগত আক্রমণ না যারা ব্যক্তি এই পাবলিক ফাংশন করতে আসবে তাদের কোনো ব্যক্তি জীবন নাই তাদের জীবন স্বচ্ছ থাকতে হবে ট্রান্সপারেন্ট থাকতে হবে এবং আমি আমার জীবন সম্পর্কে ট্রান্সপারেন্ট থাকতে চাই আমার বিরুদ্ধে যে কোনো অভিযোগ যদি আসে যে অভিযোগ আসুক প্রতিটা অভিযোগের জবাব দিতে আমি রাজি যে বলবে যার যেমনে বলবে আমার সাথে আসবে আচ্ছা সে ব্যক্তি বলবে যে সে পুরুষ হোক নারী হোক যাই হোক সে আসবে বলবে যে আমার সাথে বসতে চায় যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো প্ল্যাটফর্মে আমি তার সাথে বসবো বসে তারপরে পূজায় দিব যে কার দোষ কার ভুল কি হয়েছে আমার সাথে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সবকিছু জবাব দিব কিছু বলি না অনেক কিছুই আছে যেগুলো নিয়ে কিছু বলিনি বলার দরকার নেই বলে লাভ কি যে যার যার মতো থাকুক ওগুলো নিয়ে কোনো কথা বলি না অনেক মানুষের কাছে অনেক কথাবার্তা শুনি অনেক অভিযোগ শুনি শুনে হাসি শুধু যে ঘটনা কি আর বর্ণনা হয়েছে কি ওইটা নিয়ে যদি কোনোদিন যদি কারোর সাথে কোনো বিষয় নিয়ে আলাপ হইতে আসে কেউ যদি করতে আসেন আমার ব্যক্তিগত যে কোনো জীবন নিয়ে আমি আলাপ করতে রাজি একদমই ট্রান্সপারেন্ট তো এটাই যেটা বললাম যে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আমি মানুষের জন্য কাজ করি এই দেশের জন্য কাজ করি দেশের মানুষের বিরুদ্ধে যেদিন যাব সেদিন আমি বুঝবো যে দেশের মানুষ আমার পক্ষে নাই সো সেদিন থেকে আমাকে অন্য চিন্তা করতে হবে যেদিন শুনবেন যে নিউ ইয়র্কে আমার বিশাল আকারে শাহদ আলমের মতো দুই তিনটা বাড়ি চারটা গাড়ি তারপরে এইসব মানে লাকজারিয়াস জীবন যাপন করতেছি সেদিন মনে করবেন যে আমি গণ আমার আমার আর আমি আর ঠিক নাই আমি ভুল পথে চলে গিয়েছি অর্থাৎ ওই জায়গায় কোনো দিন যাব না আপনাদের কাছে অনুরোধ যে উপদেষ্টাদের সাথে যে কথাগুলো বলেছি যে বিষয়গুলো নিয়ে আলাপ করেছি এই বিষয়গুলো আসলে আমি নিজে থেকে করতে চাইনি তারা বাধ্য করেছে এবং বিএনপিকেও বলবো যে বিএনপির লোকজন যারা আছেন তারা হয়তো অনেকে মনে করছেন যে আসিফ নজরুলরা হচ্ছে গিয়ে আপনাদের পক্ষে কাজ করছে একটা ভবিষ্যৎবাণী করে যাই সব শেষে অপেক্ষা করেন এপ্রিল মেয়ের দিকে আসিফ নজরুলদের বিরুদ্ধে বিএনপি এবং জামায়াতকে রাস্তায় নামতে হবে এ ভবিষ্যদ্বাণীটা করে গেলাম তো তারা কি করবে আসিফ নজরুল কি করবে আসিফ নজরুল এখন ইন্ডিয়ান লবিং মেইনটেইন করছে এবং তারা ইন্ডিয়াকে দিয়ে আপনার এই প্রশাসনের সব জায়গায় তাদের লোকজন বসাচ্ছে সব শেষ সব শেষ এই যে দুধকের যে চেয়ারম্যান বানানো হলো জানেন কি এই প্রথমালের প্রোডাক্ট নাম বললাম না বিএনপির সর্বোচ্চ জায়গা থেকে তাকে ই তদ্বিন করা হয়েছে আরেকজনকে বিএনপি কথা শোনা হয়নি আসিফ নজরুল একদম সরাসরি ফাইট করে তারপরে এই মোমেন্টকে বসিয়েছে সো তারা তাদের লোকজনকে বিশেষ বিশেষ জায়গায় বসাচ্ছে অডিটের অডিটের যে ডিজি ডিজি আছে কিভাবে এখন পর্যন্ত থাকে আমার বলেন সব অডিটের সব কাগজপত্র কাগজ করে ফেলছে আসিফ নতুন এক সংশোধনী এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইয়েতে সব কিছুতেই আপনার আপিল করা যাবে মানে নর্মালি তো আপনার রায় হবে রায় হলে তারপর আপিল কিছুতে আপনি মনে করেন একটা আপনি একজন সাক্ষী করবেন ওনার সাক্ষ্য দিয়েছে ওইটার বিরুদ্ধে আপনি আপিল করবেন এই মামলা করতে পাঁচ হাজার বছর লাগবে যদি আসিফ নজরুলের আইন অনুযায়ী যদি চলতে থাকেন এগুলো সে করছে আওয়ামী লীগকে বাঁচানোর সব কাজ সে করছে অতএব বিএনপি এবং জামায়াত আপনাদের কাছে বলবো আমার আমার পক্ষে আপনাদের ই করার দরকার নেই আমি দিন শেষে কেউ আপনারা টের পেয়ে যাবেন আল্লাহ যদি বাঁচা রাখে আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত এটা টের পাবেন কিন্তু আপনাদের ভেতরে লাগানোর জন্য নানান ভাবে পায় তারা করবে বিশেষ করে আমি মনে করি একজনের কথা বলে রাখি বিএনপির নামগুলো নাই বললাম অনেকের নাম আপনারা জানেন জামায়াতের একজনের কথা বলি জামায়াতের নাইব নায়েবে আমির ডক্টর তাহের ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামাত যেন খুব বেশি সতর্কবান হন কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন সো এইরকম লোকজনদেরকে দিয়ে জামাতের সাথে বিএনপির সাথে একটা ই করবে এবং তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনার দলের ভেতরে যারা যারা জামা এই ভারতের এই তাবেদার রয়্যাল এজেন্ট তারা কারা কারা আপনি খুব ভালো করে জানেন সো তাদের থেকে যত দ্রুত সম্ভব দলকে উদ্ধার করবেন আমরা বিএনপি এবং জামাত কোনো দলেরই বিপক্ষে না দুই দলকে আমরা একই জায়গায় চাই তাদের রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকবে ভিন্নতা থাকবে তারা নির্বাচন করবে নির্বাচন করে যে জিতে আসবে সে সরকার গঠন করবে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু ভারত এবং আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের কোন ধরনের দ্বিধা বিভক্ত এটা এই জাতির জন্য ভয়ঙ্কর রূপ বয়ে আনবে তো সবার কাছে অনুরোধ আপনারা আশা করি এই মেসেজ আসিফ নজরুল ওনার কাছে জানায় দিবেন যে আসিফ নজরুল কোনো ইলিয়াস হুসেন কোনো ব্যক্তি আক্রমণ কোনো ব্যক্তি আক্রোশের জন্য আসিফ নজরুলকে কিছু বলে নাই আসিফ নজরুলকে যা বলেছে সেগুলো আবারও চাই যে শেষ করি বিডিআর এর জওয়ানদেরকে জানুয়ারি নয় তারিখে শুনানি আছে ছেড়ে দিতে হবে দুই চারজন না সবাইকে যতটুকু শুনলাম কয়েকজনকে সারার জন্য তারা পদক্ষেপ নিয়েছে যারা যারা মূল ঘটনা জানে বিডিআর এর তাদেরকে তারা ভেতরে রেখে আটকে রাখার আরো চেষ্টা করছে সবাইকে ছাড়তে হবে এই মামলা খারিজ করতে হবে এই মামলা পুরো খারিজ করতে হবে নতুন মামলা হবে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে নতুন কমিশন তৈরি হবে এবং সেই কমিশনে অবশ্যই যারা গুম ছিল কর্নেল হাসিনুর রহমান সুমন ভাই তারপরে ওই যে সোয়েব ভাই তারপরে ওইদিকে যারা যারা আছে এদেরকে এটার সম্পূর্ণ ক্ষমতা দিতে হবে কারা কারা এগুলো করেছে এখন সেনাপ্রধানের পাশে ওই মেজর জেনারেল ওই লেফটেন্যান্ট জেনারেল এরানা এদেরকে দিয়ে ওই কমিশন হবে না যারা ঘুম ছিল তাদেরকে দিয়ে করতে হবে এই কমিশন যেই সব পরিবার আলেমদের যাদের যাদের গুণ করে রাখা হয়েছিল তাদের পরিবারকে জঙ্গি নাটক সাজিয়ে হত্যা করা হয়েছে তাদের পরিবারের কাছে ক্ষমা চাইতে হবে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে ওই ঘটনাগুলোর আলাদা আলাদা তদন্ত হবে প্রথম আলো স্টার কালবেলা সহ যেই সব পত্রিকা টেলিভিশনের সাংবাদিকরা এখনো পর্যন্ত দোষকদের হয়ে কাজ করছে আগে কাজ করতো এখনো কাজ করছে হত্যা মামলার আসামি তাদেরকে খুব দ্রুত গ্রেপ্তার করতে হবে ছাত্ররা যারা আহত আছে এখন পর্যন্ত তাদের সর্বোচ্চ চিকিৎসা দিতে হবে যারা মারা গিয়েছিল পাঁচ পাঁচ লাখ টাকার ক্ষয়রাতি না তাদেরকে পাঁচ কোটি অন্তত অন্তত এক কোটি টাকা তাদেরকে দিতে হবে সো এই বিষয়গুলো পরিষ্কার ভাবে আমাদের সামনে আসতে হবে যদি না আসে তাহলে কে আমার কি বললেন জামাতের আমির বললেন না তারেক রহমান বললেন আমি কোনোটার কেয়ারও করি না যদি আমার যদি এই জায়গাগুলো যদি ঠিক করে দেন আমি জামাতের আমিরের পায়ে ধরে বসে থাকবো তারেক রহমানের পায়ে ধরে বসে থাকবো কোনো সমস্যা নেই আমার কিন্তু এই জায়গায় কোনো ছাড় না কোনো ছাড় দেওয়া যাবে না এই পনেরো বছর ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছে এই জন্য না পাঁচ জানুয়ারি অনেক মানুষ বলে ফেলেন না ধাপ করে বলে ফেলতে পারেন যে ভাই দেশে আসেন দেশে আসে এই করেন দেশে আসে আপনি যে বলেন না রাস্তায় যারা মারামারি করেছে ওই লোক আমারে বলে না আপনি যদি বলেন ওই জীবনে কোনোদিন রাস্তায় নামেন নাই আমি ইলিয়াস দুই হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে আমি ইলিয়াস একা যুদ্ধ করে এসেছি একা ওইখানে থেকে কখনোই কম্প্রোমাইজ করি নেই আজকেও করছি না ভবিষ্যতে কোনোদিন করবো না খলিল বিরানির বিরানির থেকে এক টাকা ভাগও নিব না উবার চালায় খাইতে হইলে না আরো যদি মাটি কাটতে যদি হয় আমি মাটি কেটে খাবো শাহিদ আলম তুমি আমারে নিয়ে উবার ড্রাইভার বলো না কফি বিক্রেতা বলো ডেলিভারি ম্যান বলো যা মনে চাই বলো আমি চুরি করি না বিরিয়ানির থেকে এক হাজার টাকা ভাগ নেই না দর্শক সাংবাদিক ভাইয়ের কতগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন চলুন দর্শক এবার আমরা দেখে আসি আসিফ নজরুল সালের ভিডিওটি রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই অসাৎ না করি সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি আজ শহীদ বুদ্ধিজীবী দিবস আমরা সম্মান শ্রদ্ধা এবং ভালোবাসার সাথে আমাদের শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করছি আমরা মনে করি যে শহীদ বুদ্ধিজীবীরা শহীদ বুদ্ধিজীবীরা মুক্তি গণতন্ত্র এবং মানুষের অধিকারের লড়াই করেছিলেন আমরা মনে করি জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটা আমাদের যে একাত্তরে মুক্তিযুদ্ধ আমাদের শহীদ বুদ্ধিজীবীরা আছেন মুক্তিযুদ্ধরা আছেন ওনারা যে স্বপ্ন যে প্রত্যয় এবং যে ভালোবাসা দেশের প্রতি ভালোবাসা নিয়ে যে সংগ্রামে ছাপিয়ে পড়েছিলেন সেটারই কন্টিনিউয়েশন ছিল আমাদের জুলাই গণঅভ্যুত্থান জুলাই গণঅভ্যুত্থানকালেও দেখেছি আমাদের তরুণরা আমাদের ছাত্ররা জীবনের মায়াকে উপেক্ষা করে গণতন্ত্র মানুষের অধিকার বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে আজকে এই শহীদ বুদ্ধিজীবী দিবসে এসে সেই তাদের সেই লড়াইয়ের কথাও মনে পড়ছে আমরা উনিশশো একাত্তর সালে বহু মানুষের আত্মত্যাগের পর বহু শহীদ বুদ্ধিজীবীর আত্মত্যাগের পর আমরা স্বপ্নের বাংলাদেশ করতে ব্যর্থ হয়েছিলাম একদলীয় মানসিকতার জন্য একটা দলের ব্যর্থতার জন্য আজকে কোনোভাবেই যেন সেই ব্যর্থতার পুনরাবৃত্তি না হয় আমাদের তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গড়ার যে দ্বিতীয় সুযোগ আমরা পেয়েছি সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নস্বাদ না করি সেই সুযোগ যেন আমরা কোনোভাবেই নষ্ট না করি সেটাই যেন আমাদের প্রত্যয় হয় দর্শক আসিফ নজরুল স্যার এবং সাংবাদিক রিয়াজ ভাইয়ের কথাগুলি শোনার পরে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে কে সঠিক পথে আছে আজকে ভিডিওটি এই পর্যন্ত ভালো লাগলো অবশ্যই লাইক দিবেন বসে শেয়ার করুন দেখা শুরু করতে পারেন আসসালামু আলাইকুম